নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের পিএম কিষানের উনিশতম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে সরাসরি যদি ঢুকু ঢুকুতে চান, সেক্ষেত্রে আপনাদের এই স্ট্যাটাসগুলো অন থাকতে হবে, তবেই কিন্তু এবারে আপনার উনিশতম কিস্তির টাকা সরাসরি আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। স্ট্যাটাসে কিছু সমস্যা থাকলে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকে না। সেই স্ট্যাটাসগুলোর মধ্যে কোন কোন স্ট্যাটাস আপনাদের যদি সেই স্ট্যাটাসগুলো দেখায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু এবার উনিশতম কিস্তির টাকা পাবেন না। তার জন্য আপনাদের এখন থেকে কি কি কাজ করতে হবে সেটাও কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। দেখুন, সবার প্রথম আপনাদেরকে পিএম কিষানের অফিসিয়াল যে ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন, এই পেজে আসার পর সবার প্রথম আপনাদের নিজেদের স্ট্যাটাসটাকে চেক করে দেখতে হবে যে আপনাদের স্ট্যাটাসটা এখন কি দেখাচ্ছে। তার জন্য এখানে দেখুন নিচেই ফার্মার কর্নার অপশানে অনেক কিছু অপশান আপনারা দেখতে পারবেন। এখানে দেখুন নো your status অপশানে ক্লিক করলেন। এখানে দেখুন সবার প্রথম আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবেন। এই যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন তার পাশে বসানোর পর গেট ওটিপি অপশানে ক্লিক করুন। আপনার রেজিস্ট্রেশন নাম্বার অর্থাৎ আপনার পিএম কিষানের যে নাম্বারটা লিঙ্ক করা আছে সেই নাম্বারে একটা ওটিপি হবে। সেই ওটিপিটা এখানে বসানোর পর সাবমিট অপশানে ক্লিক করবেন। এরপর আপনারা এলিজিবিলিটি স্ট্যাটাসে করে চলে আসবেন। আসার পর এখানে দেখুন তিনটে স্ট্যাটাস আপনাদের এখানে অন থাকতে হবে। সবুজ কালারের টিক রয়েছে, এই সবুজ কালারের টিক কিন্তু আপনাদের থাকতে হবে এবং পাশে ইএস যে আপনাদের লেখাটা রয়েছে এটা কিন্তু থাকতে হবে। সবার প্রথম দেখুন ল্যান্ড সেটিং। ল্যান্ড সেটিং বলতে আপনাদের পর্চা এখানে আপলোড করা আছে কিনা পিএম কিষানের সঠিকভাবে। যদি রাইট চিহ্ন থাকে সেক্ষেত্রে আপনাদের সঠিকভাবে আপনাদের আপলোড করা আছে। যদি আপনাদের ক্রস দেখায় রেড কালারের বা এখানে নো থাকে সেক্ষেত্রে আপনাদের পর্চাটা আপনাদের আপলোড করতে হবে। আবার এখানে দেখুন বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের সমস্যা হয় ইকেওয়াইসি স্ট্যাটাস এবং ইকেওয়াইসির জন্য আপনাদের অনেক পিএম কিষান বেনিফিশিয়ারি রয়েছেন যারা আগের বারে আঠেরোতম কিস্তির টাকা পাননি। সেক্ষেত্রে আপনাদের ইকেওয়াইসি স্ট্যাটাসটা এখানে ইএস আছে কিনা একবার দেখে নেবেন। যদি ইএস থাকে সেক্ষেত্রে অসুবিধা নেই, কিন্তু নো যদি থাকে সেক্ষেত্রে আপনাদের কিন্তু টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে না। তারপর নিচে দেখুন Aadhaar bank account seeding status. Aadhaar bank account seeding status বলতে আপনার যে ব্যাংকের বই রয়েছে সেই ব্যাংকের বইয়ের ডিবিটি অন আছে কিনা। ডিবিটি বলতে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, যেটা আপনাদের আধার পেমেন্টের মাধ্যমে সরাসরি আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকে। সেই অপশানটা অন যদি থাকে সেক্ষেত্রে এখানে রাইট দেখাবে, যদি অন না থাকে সেক্ষেত্রে আপনাদের এখানে নো দেখাবে। আর এখানে যদি নো থাকে সেক্ষেত্রে আপনারা কীভাবে আপনারা সেই অপশানটা অন করবেন, আপনারা নিজে নিজে ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে বলবেন ডিবিটি অপশান অন করে দিতে বা আপনাদের আপনাদের এনপিসিআই অপশানটা অন করে দিতে। সেই অপশানটা আপনাদের ব্যাংকই দেবে আর সেই অপশানটা সরাসরি আপনাদের ব্যাংকেই অন করতে হবে। আদার্স অন্য কোনো অনলাইন পদ্ধতি আপনাদের নেই গো। তার জন্য আপনাদের একটা ফর্ম আছে, সেই ফর্মটা ফিল আপ করে জমা করতে হবে নিজে নিজে ব্যাংকে গিয়ে। এই তিনটে স্ট্যাটাস আপনাদের অন আছে কিনা সেটা একবার দেখবেন। এখন এর সাথে আপনাদের ডিবিটি স্ট্যাটাস অন আছে কিনা সেটাও কিন্তু আপনারা এখান থেকেই দেখতে পারবেন এবং এখান থেকেও আপনারা সমস্ত স্ট্যাটাস দেখতে পারবেন যে সব কিছু অন আছে কিনা। এখানে দেখুন আপনাদের এই ওয়েবসাইটে আসতে হবে, এটা হচ্ছে পিএফএমএস স্ট্যাটাসের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের লিঙ্কও আপনারা নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন।
এই পেজে আসার পর এখানে দেখুন আপনারা পিএফএমএস যে লোগোটা রয়েছে এখানে দেখুন থ্রি ডটে একটা লাইন রয়েছে, এই অপশানে ক্লিক করলেন। এই অপশানে ক্লিক করার পর এখানে দেখুন আপনাদের পেমেন্ট স্ট্যাটাস বলে একটা অপশান দেখতে পাচ্ছেন তিন নম্বরে, এই অপশানে ক্লিক করলেন। সবার লাস্টে দেখুন ডিবিটি স্ট্যাটাস ট্র্যাকার, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এরপর এখানে দেখুন একটু নিচে আসবেন, নিচে আসার পর ক্যাটাগরি, এখানে আপনারা পিএম কিষানটা সিলেক্ট করবেন। তারপর এখানে ডিবিটি স্ট্যাটাস, এখানে বেনিফিশিয়ারি ভ্যালিডেশন করবেন। তারপর এখানে অ্যাপ্লিকেশন আইডি যেটা আছে আপনাদের সেই অ্যাপ্লিকেশন নাম্বারটা বসাবেন। নিচে এই যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন ক্যাপচারটা নিচে বসানোর পর এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। দেখুন আপনারা যখনই সার্চ অপশানে ক্লিক করলেন আপনাদের কিন্তু সবার প্রথম অ্যাপ্লিকেশন আইডি, বেনিফিশিয়ারি নেম, আপনার নাম দেখাবে, সমস্ত কিছু দেখাবে। এখানে আধার কার্ডের নাম্বারটা এখানে লিঙ্ক করা আছে কিনা সেটা একবার দেখে নেবেন। এখানে আপনাদের মেন যে স্ট্যাটাস সেটা দেখতে হবে। এখানে দেখুন আপনাদের এনপিসিআই, এখানে দেখুন এনপিসিআই স্ট্যাটাস নিচেই এখানে ভ্যালিডেট আছে কিনা একবার দেখে নেবেন। এর সাথে এখানে দেখুন আপনাদের তার পাশে দেখুন অ্যাপ্রুভেল বাই এজেন্সি, এখানে অ্যাপ্রুভড আছে কিনা। আর এখানে দেখুন স্ট্যাটাস অফ বেনিফিশিয়ারি, এখানে আপনাদের সকলের স্ট্যাটাস অনেকের ক্রিয়েটেড থাকবে, অনেকের আপডেটেড থাকবে। তো এই দুটো স্ট্যাটাস আপনাদের থাকবে। আর এখানে স্ট্যাটাস অফ বেনিফিশিয়ারি জায়গায় যদি অন্য কিছু স্ট্যাটাস দেখায় এক্ষেত্রে আপনাদের কিন্তু আপনাদের স্ট্যাটাসের সমস্যা রয়েছে, আপনাদের অ্যাকাউন্টে টাকা না ঢুকতেও পারে। তো কী স্ট্যাটাস আপনাদের দেখাচ্ছে সেটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে আমাকে জানাবেন, বা পারলে আপনারা নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত হয়ে আমাকে পার্সোনালভাবে এস এম এস করে পাঠাতে পারবেন। তো এই স্ট্যাটাসটা আপনাদের দেখুন যে এখানে ক্রিয়েটেড আছে না আপডেটেড আছে। আপডেটেড থাকলে সেক্ষেত্রে আপনাদের অসুবিধা নেই, ক্রিয়েটেড থাকলেও আপনাদের অসুবিধা নেই, আপনারা কিন্তু সরাসরি উনিশতম কিস্তির টাকা পেয়ে যাবেন। আপনাদের এই দুটো স্ট্যাটাস সকলকে আপনাদের চেক করতে হবে। যদি এই দুটো স্ট্যাটাস ঠিক রাখেন তাহলে আপনারা কিন্তু সরাসরি উনিশতম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন, আপনাদের ঢুকতে আর কোনো সমস্যা হবে না। তো পিএম কিষান প্রকল্পটি নিয়ে আপনাদের কোনো সমস্যা বা আপনাদের অসুবিধা থাকলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পারলে আপনারা আমাকে পার্সোনালভাবে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারবেন গ্রুপে যুক্ত হয়ে। আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন।